আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাড়ির গাছের লাউ নামাচ্ছি আমরা গাছ থেকে। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এটা দিয়ে আজকে আমাদের লাউয়ের রান্না হবে, সঙ্গে থাকবেন অবশ্যই।
আমার এই কোনাতে না আছে আর ওই উপালি।
নিজের হাতে তৈরি করা লাউ এবং সবজি সব কিছুতে অনেক মজা, এবং আমরা চেষ্টা করব যে নিজের হাতে তৈরি করা সবজি খাওয়ার। আমাদের বাসার আশেপাশে আমরা অনেক সবজি তৈরি করি, যাতে আমরা ফরমালিন মুক্ত খাবার এবং সব কিছু নিজেদের মতো খেতে পারি। দেখুন, এরকম করে কাটে নিছি। এটা এখন হবে আজকে মাছ দিয়ে ঝোল।
আমাদের মাছ এবং এই হচ্ছে আমার কুমড়া, পানসা কুমড়া। তো আমাদের এদিকে আমরা পানসা কুমড়া বলে থাকি এবং লাউ, লকুজ, কদু অনেক কিছুই বলা যায়। এটা হচ্ছে মাছ, এটা দিয়ে আমরা আজকের রান্না হবে। এই যে হাঁড়ি পাতিল বসে গেছে, তো সঙ্গেই থাকুন বন্ধুরা। আমরা আমরা একটু মাছটা প্রথমে একটু হালকা করে ভেজে নিব। সামান্য লবণ, একটু হলুদ এবং একটু মরিচ গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমরা চুলা জ্বালানোর ক্ষেত্রে পাটকড়ি ব্যবহার করে থাকি বন্ধুরা। আপনারা হয়তো গ্যাসে রান্না করেন, সচরাচর আমি মাটির চুলায় রান্না করি। আমার গ্যাসের চুলাও আছে, মাঝে মধ্যে গ্যাসের চুলাতেও রান্না করি। তো আমরা এইভাবেই চুলা ধরাই, দেখতে থাকুন। পাটখুঁটি দিয়ে আপনার চুলা জ্বালানো খুব ইজি। যারা গ্রামের বাসায় থাকেন এবং গ্রামীণ পরিবেশে চলাফেরা তারাই বলতে পারবেন আসলে এভাবে রান্না করতে কতটা মজা লাগে। গ্যাসের চুলার থেকে অনেক শান্তি পাওয়া যায়। তো বন্ধুরা, আমাদের মাছ ভাজা চলছে। মাছ ভাজার পর আমরা মনে করেন কুমড়োটা একদম রান্না বসিয়ে দিব। আমরা খুব মাছটা কড়া করে ভাজবো না, হালকা একটু। আমাদের চুলাটা জ্বলছে কীভাবে।
দেখুন আমরা কড়াই দিয়েছি, সঙ্গে পেঁয়াজ, তার সঙ্গে সরিষার তেল দিলাম। একাই ভিডিও করা এবং একাই রান্না করা অনেক মুশকিল। এবং আমরা এতে লবণ, হলুদ এবং পরিমাণ মতো মরিচ। আমরা মশলাগুলো এভাবে আপনার কিছুক্ষণ নাড়ার পরে আমরা আদা এবং রসুন পেস্টটা অ্যাড করব স্বাদ অনুযায়ী, যে যেরকমটা খায়। তাতে সামান্য একটু পানি দিয়ে আমরা মশলাটা একটু কষিয়ে নেব। এবার একটু ঢেকে দেব। তো দেখুন বন্ধুরা, কিছু কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর কালারটা কত সুন্দর চলে আসছে। আমরা এখন এর মধ্যে অ্যাড করব আমাদের কুমড়ো, সরি কুমড়ো না, লাউ। লাউটা অ্যাড করে নেব এবং কিছু কাটা পেঁয়াজ তার সঙ্গে দিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে মিশিয়ে নেব।
তো দেখুন, কিছুক্ষণ রান্নার পর একা একাই আপনার গা থেকে রস বের হয়েছে। আমরা কোনো এক্সট্রা পানি দেইনি, এটা আপনার লাউয়ের নিজস্ব পানি আর কি। এটা দিয়ে তাকে কষানো হয়ে যাবে। সুন্দর একটা কালার আসছে। তো আমাদের লাউয়ে আমরা পানি অ্যাড করলাম। এরপর মাছ দিয়ে একটু বলক দিয়ে আমরা নামাই নিব। তো আমাদের লাউয়ে বলক চলে আসছে। এখন আমরা মাছগুলো সব অ্যাড করে দেব।
দিয়ে তো এখান ফিরে।
আচ্ছা, এবার টেস্টিং প্রক্রিয়া চলছে। আমার শাশুড়ি একটু টেস্ট করতে আসছে। লবণ দেওয়া লাগবে?
হুম
বাদ বাকি সব ঠিকঠাক?
হুম
কতটি লবণ দেবো দেখেন।
অল্প করে দাও, বিশটা হলে ভালো লাগবে না।
হ্যাঁ,
যাও টাকা মেলাই দিবেন না, না কি করবে
দেখেন কি করবেন।
কয়টা দিচ্ছে এতে হয়ে যাবে না।
ভালো হয়েছে খেতে?
হুম
কেমন স্বাদ?
স্বাদ আবার গোটা রাইলেন নি।
হ্যাঁ। তো বন্ধুরা, আমরা এখন কিছুক্ষণের মধ্যে নামিয়ে নেব। তো আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমার চোখে দেখবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।